ডাইল সিদ্ধ করা জল চাই, ডাইল সিদ্ধ করা জল, জল নিবেন মা, হরেক মাল পাইবেন, হরেক রকম মাল। গলির মুখে বাঁক নেবার আগেই চেঁচিয়ে ওঠে ছোট্ট শিশু, ও হরেক মাল, ও ফেরিওয়ালা, ফেরিওয়ালা। মাথার থেকে ঝাঁকাটা নামাতে নামাতে জিজ্ঞাসা করে, কি নিবা খোকা? জলের মগ, মশলার কৌডা, কাপড় কাচা বিরাস, বান্দরের মুখোশ, কি দিমু? তোমার কাছে রাজহংসের মুখ আছে? খুব আস্তে আস্তে বলে ছোট্ট শিশু। কি কইলা? ফিরা কও। হাঁসের মুখ? হাঁসের মুখ নয়, রাজহংসের মুখ। আছে তোমার কাছে? এটা কি কইলা? মাইনসের পোলা হইয়া রাক্ষসের মুখ কিনবার চাই, বান্দরের মুখ কিনবার চাই, আর তুমি কিনা রাজহংসের মুখ কিনবার চাও? কেন, রাজহংসের মুখোশ পইরা দেবস্থানের পুকুরে দিঘিতে জল সাইকা শুধু দুধ খাইবার চাও নাকি? ঝুড়িটা মাথায় তুলতে তুলতে, এ দেশে দুধ আর জল আলাদা কইরা খাইবার নিয়ম নাই, কেডা বানাইব রাজহংসের মুখ? ঝুড়িটা মাথায় নিয়ে আবার সুর ধরে, হরেক মাল পাইবেন, হরেক রকম মাল, রাজহংসের মুখ ছাড়া সব সব পাইবেন।